নমস্কার বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেল kanaker kathakaliতে আমার প্রিয় দর্শক, বন্ধু এবং গুণগ্রাহী সকলকে স্বাগত। আজ মহাষষ্ঠী, মায়ের বোধন আবাহন হয়ে গেছে। প্রকৃতিও আজকে আমাদের প্রতি অনেকটা সহায় হয়েছেন। আজ সকাল থেকে বৃষ্টির মুখ দেখা যায়নি, আলো ঝলমলে দিন গিয়েছে। মনে হচ্ছে মায়ের প্রসন্নতা লাভের সময় এসেছে। এই শরতের আলোক স্নাত দিনে আপনাদের সকলকে পুজোর, এই মহাপুজোর সাদর সম্ভাষণ ও শুভেচ্ছা, ভালোবাসা। আমি দুর্গা সপ্তশতীর দেবী স্তুতি থেকে একটি অংশের তুলে প্রার্থনা করছি, যেখানে দেবতারাও প্রার্থনা করেছিলেন। প্রসীদ ত্বং দেবী বিশ্বার্তি হারিণী ত্রৈলোক্যবাসিনামিড্ডে লোকানাং বরদা ভব। এখানে মন্ত্রের মধ্যে যে কথাগুলো বলা হয়েছে তাতে সার্বজনীনতার রূপ খুব সুস্পষ্ট। এখানে বলা হয়েছে, দেবীর কাছে প্রার্থনা করা হয়েছে ত্রৈলোক্যের, অর্থাৎ ভূলোক, দুলোক, পাতাল লোক, এই তিন লোকের সকলে। এখানে লোক অর্থে প্রাণী ব্যবহার করা হয়েছে, প্রাণী বোঝানো হয়েছে। সকল প্রাণী প্রতি তুমি বরদা হও, তুমি তাদের বর দাও, বর দান করো, তাদের সুখ সমৃদ্ধি আনয়ন করো। এখানে কোনো জাতি, ধর্ম ইত্যাদির বিভেদ করা হয়নি। কত সার্বজনীন এই মন্ত্র। আমরা এই সমস্ত মন্ত্রের আসল অর্থ জানি না, বুঝি না। তাই সকলে আমরা অনেক সময় আমাদের সনাতন ধর্মের বিরুদ্ধে যে সমস্ত আক্রমণ হয় তার কোনো সদুত্তর দিতে পারি না। দেখুন, এর পরেও দেবী কি বলছেন, বরদাহং দেবগণা বরদাহং দেবগণা বরং জং মনসিচ্ছত তং বিনুদ্ধম প্রযচ্ছামি জগতাম উপকারকম। জগতের উপকারের জন্য তোমাদের যে বর প্রার্থনা করার তা প্রার্থনা করতে পারো। তিনি কিন্তু বলছেন না তোমার উপকারের জন্য, তিনিও সেখানে বলছেন, দেবীও বলছেন জগতের উপকারের জন্য। বরদাহং দেবগণা বরং জং মনসেচ্ছথ তং বৃণুদ্ধং প্রযচ্ছামি জগতাম উপকারকম। দেবতারা প্রত্যুত্তরে কি প্রার্থনা করছেন? বন্ধুরা, আমরা কিন্তু অনেকেই এই সমস্ত মন্ত্রের আসল অর্থগুলো জানি না। মন্ত্রোচ্চারণ হয় শুনে যাই, কিন্তু এর মধ্যে যে সার্বজনীনতা লুকিয়ে রয়েছে তা আমরা অনুধাবন করতে পারি না। আবার দেখুন, দেবী যখন বর চাইতে বললেন তখন দেবতারা কি বললেন? দেবতারা বলছেন, দেবা উচু সর্ববাধা প্রশমনং ত্রৈলোক্যস্যাখিলেশ্বরী এবমেব ত্বয়া কার্য অস্মদ্বৈরী বিনাশনম। এখানে কিন্তু দেবতারা প্রার্থনা করছেন যে তোমার কাজ সম্পাদন করতে, এই জগতে সবই কাজ, সব কাজই তোমার, তোমার কাজ সম্পাদন করতে যে বিরোধী তাদের বিনাশ করে তোমার কার্য সফল করার বর প্রদান করো। এখানে কিন্তু ব্যক্তিগত কোনো প্রার্থনা নেই, প্রার্থনাও সার্বজনীন। এই সার্বজনীনতা আমাদের সনাতন ধর্মের মূল মন্ত্র। বন্ধুরা, আজকে মহাষষ্ঠীর দিনে মায়ের কাছে এই প্রার্থনা করি, আপনারা সকলে ভালো থাকুন। এই প্রার্থনাও একটি ঋক মন্ত্র থেকে উদ্ধৃত করছি। মন্ত্রটি আপনাদের সকলেরই জানা। সর্বে ভবন্তু সুখিনা, সর্বে সন্তু নিরাময়, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ।
বন্ধুরা, ভালো করে লক্ষ্য করে দেখবেন এই মন্ত্র কতটা সার্বজনীন। এর মধ্যে কথাটাই আসছে সর্বে, সকলে, সকলে সুখে থাকুক, সকলে নিরোগ থাকুক, সকলে ভালো অবস্থায় থাকুক, যাতে করে অন্য কোনো দৃশ্য না দেখতে হয়, খারাপ দৃশ্য না দেখতে হয় এবং কেউ যেন দুঃখ ভোগ না করে। বন্ধুরা, এই সার্বজনীনতার রূপ স্মরণ করেই আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা যারা আমাকে এতখানি সময় দিয়ে দেখলেন তাদের ধন্যবাদ জানাচ্ছি। তাদের কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন ভালো লাগলে। যদি কোনো ভুল থাকে তাও কমেন্টে জানান। ধন্যবাদ।